আসসালামু আলাইকুম। আজকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইয়ের আইডি থেকে কিভাবে ফেসবুকে রিপোর্টে প্রবলেম পাঠাতে হয় সেটা দেখাবো। তো আমি প্রথমে ভাইয়ের প্রোফাইলে কি ধরনের ইস্যু আছে সেটা দেখে নিচ্ছি। তার জন্য প্রথমে চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ড, অথবা উপরে প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা লোগো দেওয়া আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে দেখেন যে এখানে লেখা আছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস। তো এখানে লার্ন মোরে ক্লিক করলে এখানে আরেকটু ডিটেলসে চলে আসবে। তো এইখানে দেখেন দেখা যাচ্ছে যে এই ভাইয়ের অ্যাকাউন্ট স্ট্যাটাসের মধ্যে কোনো রেস্ট্রিকশন নেই, ওনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ এবং মার্কেট প্লেসে অ্যাক্টিভ আছে এবং ওনার ইয়েলো সাইন আছে। যেহেতু সব কিছু রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস তিনটাই অ্যাক্টিভ আছে এবং ওনার ইয়েলো সাইন দেখাচ্ছে, তার মানে হচ্ছে ওনার আইডি সম্পূর্ণ ঠিক আছে। কিন্তু কিছুদিন পরে ফেসবুকের আপডেট চলে আসলে ওনার এই ইয়েলো সাইনটা এটা গ্রিন হয়ে যাবে। সো এটা টেনশনের কিছু নেই, এটা অটোমেটিক্যালি ফেসবুক আপডেটের মাধ্যমে ঠিক হয়ে যাবে। তবে এই ঠিক হওয়ার সময়টুকুর ভিতরে উনি যদি কোনো ভায়োলেশন করে সেই ক্ষেত্রে ওনার আইডিতে আবার প্রবলেম হতে পারে। তো তার জন্যে এখন আমি হচ্ছে ফেসবুকে রিপোর্ট পাঠাবো। এটা আমি কন্টিনিউয়াসলি পাঠাচ্ছি, এখন আবার পাঠাবো। তো এটা পাঠানোর জন্য প্রথমে উপরে ডান পাশে যে লোগোটা দেখা যাচ্ছে ওনার প্রোফাইল ফটো, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবো help and support, help and সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেয়ে যাব report a problem. তো report a প্রবলেমে ক্লিক করব। করার পরে এখানে include complete log and diagnostic in your report, তার মানে আমার রিপোর্টের মধ্যে আমি কোনো ডাটা ইনপুট করতে চাচ্ছি কিনা, যেমন স্ক্রিনশট বা অন্যান্য তথ্য ইনক্লুড করতে চাচ্ছি কিনা। যদি ইনক্লুড করতে চাই তো ইনক্লুড, আর যদি ইনক্লুড করতে না চাই ডোন্ট ইনক্লুডে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু ইনক্লুড করতে চাচ্ছি সো ইনক্লুডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পরে এখন দেখেন যে এইখানে ডিটেলস মেসেজটা দিতে হবে এবং কোন এরিয়ার জন্য আমি কাজ করতেছি সেটাও কিন্তু দিতে হবে। তো প্রথমত এই ডিটেলসের জন্যে আমি আগে থেকেই লিখে রেখেছিলাম, তো তার জন্যে আমি আমার ফোল্ডারে চলে যাচ্ছি। ফোল্ডারে চলে যাওয়ার পরে এইখানে দেখেন এই যে এখানে আমি আগে থেকে একটা মেসেজ রেখে রেখেছিলাম যে hello Facebook support team, I hope you are doing well. My Facebook profile Mohammad Ariful Islam is currently showing a yellow warning icon in the profile quality section. তার মানে প্রোফাইল কোয়ালিটি সেকশনে আরিফুল ইসলামের ফেসবুকে ইয়েলো ওয়ার্নিং আইকন দেখাচ্ছে, বাট মনিটাইজেশন, রিকমেন্ডেশন এবং market place are still active. এরপরে বলেছি যে I believe this issue may be a mistake or cause by an unintentional activity. তার মানে এটা মিস্টেক বা আনইনটেনশনাল অ্যাক্টিভিটির জন্য হয়ে গেছে। তো I always follow Facebook community standards and monetization policies. I respectfully request a manual review of my profile so that this warning can be remove. তো এইখানে আমি আরও মেনশন করেছি যে আমি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং মনিটাইজেশন পলিসি ফলো করি। সো আমি চাচ্ছি যে একটা ফেসবুক যাতে ম্যানুয়ালি রিভিউ করে এবং এই ওয়ার্নিংটা যাতে রিমুভ করে দেয়। তো প্রোফাইলের নামটা দিয়ে দিয়েছি, প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিয়েছি এবং কি ধরনের ইস্যু, যেমন profile quality warning yellow icon, এটা দিয়েছি। এরপরে মেনশন করেছি I use this profile for professional business purposes and maintaining a good standing is very important for me. I assure you that I will continue to follow all Facebook rules and guidelines. তো এটা আমি শেষে আবার তাকে জানিয়ে দিয়েছি যে আমি কি কারণে ফেসবুকটা ইউজ করি, প্লাস হচ্ছে আমি এরপর থেকে আমার গাইডলাইন ফলো করবো এই রিলেটেড। তো kindly review my profile and remove the restriction if possible, your support will be highly appreciated. তো আমরা অ্যাপ্লিকেশন যেভাবে লিখি সেইভাবে একটা জিনিস তাদের লিখলাম। তো এই মেসেজটা কপি করে নিচ্ছি। কপি করার পরে এটা এই ডিটেলসের এখানে বসায় দিতে হবে। বসায় দেওয়ার পরে সার্চ ফর অ্যান এরিয়া। তো আমার এটা যেহেতু প্রোফাইল, সো এখানে আমি প্রোফাইল খুঁজে নিব। আপনাদেরটা যদি পেজ হয়ে থাকে তাহলে পেজ ক্লিক করে নেবেন। এখন হচ্ছে যে ক্যাপচার স্ক্রিন, মানে আমি এখন স্ক্রিনটা ক্যাপচার করে ফেসবুকে সাবমিট করতে পারবো, অথবা যদি আগে থেকে স্ক্রিনশট বা ভিডিও নেওয়া থাকে সেটাও আমি নিতে পারবো। তো অ্যাড এ স্ক্রিনশট নিব।
Equals
screenshot নেওয়ার জন্যে আমি হচ্ছে দিস পিসিতে গিয়ে আমার আগে থেকে দুইটা স্ক্রিনশট নেওয়া ছিল, এইটা আমি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। এবং এরপরে দেখবেন সাবমিট রিপোর্ট অপশন আছে, সেটাতে ক্লিক করলে একটা ফিরতি মেসেজ আসার কথা যে ফিডব্যাক সাবমিটেড, তার মানে রিপোর্টটা ফেসবুকে জমা হয়ে গেছে। এটা পরবর্তীতে ফেসবুক মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তো এভাবে আপনি আপনাদের যে কোনো ইস্যুর জন্যে আপনারা ফেসবুকে রিপোর্ট সাবমিট করতে পারেন। ধন্যবাদ।